হাদিসে বর্ণিত সবচাইতে ভালো মানুষ কে? আবদুল্লাহ ইবনু আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হলো, সবচেয়ে ভালো মানুষ কে? তিনি বললেন, প্রত্যেক হিংসা বিদ্বেষমুক্ত অন্তরের অধিকারী এবং সত্য কথার অধিকারী ব্যক্তি সবচেয়ে উত্তম মানুষ। সাহাবীগণ বললেন, আমরা সত্য কথার অধিকারী জানি, কিন্তু হিংসা বিদ্বেষমুক্ত অন্তর কি জিনিস তা জানি না। তিনি বললেন, যে ব্যক্তি স্বচ্ছ ও পরহেজগার, যার মধ্যে পাপ নেই, পাপ হলেই ক্ষমা চায়, সীমা লঙ্ঘন নেই, খিয়ানত নেই, হিংসা নেই। হাদিসের মান, হাদিসটি সহি। ইবনু মাজাহ, হাদিস নাম্বার 4216। সম্মানিত দিনদার ভাইয়েরা, আমরা এই সুন্দর হাদিসটি শেয়ার করে আরেকজনের কাছে পৌঁছে দেব ইনশাআল্লাহ।